বন্ধুরা, আপনি কি কখনো বিশ্বাস করবেন এই পৃথিবীতে একসময় এমন কিছু প্রাণী ছিল যাদের সামনে দাঁড়ালে আজকের বাঘ, সিংহ, কুমির সবই ছোট মনে হতো? এরা ছিল বিশাল, ভয়ঙ্কর আর শক্তিশালী। কিন্তু প্রকৃতির নিয়মে তারা এখন ইতিহাসের অংশ। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাওয়া দশটি অবিশ্বাস্য প্রাণীর গল্প, যাদের দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এক, টিরানোসরাস রেক্স, ডাইনোসরদের রাজা। টিরানোসরাস রেক্স বা টি-রেক্স ডাইনোসরদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর শিকারী। এর দৈর্ঘ্য ছিল চল্লিশ ফুট, উচ্চতা প্রায় কুড়ি ফুট। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল এর কামড়ের শক্তি। এক কামড়েই গাড়ি চূর্ণ করতে পারত। এদের দাঁত ছিল বারো ইঞ্চি পর্যন্ত লম্বা। ছেষট্টি মিলিয়ন বছর আগে পৃথিবীতে বিশাল অ্যাস্টেরয়েড আঘাত হানলে বনজঙ্গল পরিষ্কার হওয়ায় আর ধীরে ধীরে এরা বিলুপ্ত হয়ে যায়।
ট্রাইসেরাটপস, তিন শিংয়ের ট্যাঙ্ক ডাইনোসর। মাথার সামনে তিনটি বিশাল শিং আর শক্ত ফ্রিল, দেখতে যেন জীবন্ত যুদ্ধযান। এরা ছিল টি রেক্সের বড় শত্রু। নিজেদের শিং দিয়েই শিকারীদের মোকাবিলা করত। তাদের খুলি এত শক্ত ছিল যে দুই ট্রাইসেরাটপস লড়াই করলে ধাতব ট্যাঙ্কও হয়তো ভেঙে যেত। উলি ম্যামাথ, লোমশ দৈত্য। বরফ যুগে পৃথিবীতে ঘুরে বেড়াত বিশাল লোমশ হাতি উলি ম্যামাথ। এরা ছিল ঠান্ডার রাজা। লম্বা দাঁত, ঘন লোম আর বারো ফুট উচ্চতা, এক কথায় বিশাল। জলবায়ু বদলানো ও মানুষের শিকার করার কারণে প্রায় চার হাজার বছর আগে পুরো
মাস্টোডন, ম্যামথের অদ্ভুত আত্মীয়। দেখতে ম্যামথের মতো হলেও দাঁত ছিল আরও ধারালো। এরা উত্তর আমেরিকার বনে ঘুরে বেড়াত এবং একসময় পুরো মহাদেশে ছড়িয়েছিল। কিন্তু বরফ যুগ শেষে জলবায়ু বদলে গেলে তারা টিকে থাকতে পারেনি। সাবার টুথ টাইগার, তলোয়ার দাঁতের বাঘ। স্মাইলডন নামে পরিচিত এই প্রাণীর দাঁত ছিল সাত ইঞ্চি পর্যন্ত লম্বা, তলোয়ারের মতো।
এরা শিকারকে ঘাড়ে কামড় দিত এবং মুহূর্তেই হত্যা করতে পারত। লম্বা দাঁত থাকার কারণে মুখ খুব বেশি খুলে হতো, প্রায় একশো কুড়ি ডিগ্রি। মানুষের বিস্তার ও খাবারে আগে বিলুপ্ত হয়ে যায়।
হ্যাস্টস ঈগল, মানুষের সমান বড় ঈগল। নিউজিল্যান্ডের এই ঈগল ছিল পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় শিকারী পাখি। ডানার বিস্তার ছিল প্রায় দশ ফুট। একটি মানুষের সমান আকারের মোয়া পাখিকেও এক আঘাতে তুলতে পারত। মানুষ নিউজিল্যান্ডে বসতি স্থাপন করলে মোয়াদের হত্যা করা শুরু করে এবং খাবারের অভাবে এই ঈগলও বিলুপ্ত হয়ে যায়। ডিপ্রোপ্টোডন, অস্ট্রেলিয়ার বিশাল থলিধারী। এটি ছিল বিশ্বের সবচেয়ে বড় মার্সুপিয়াল, মানে থলিধারী প্রাণী। আকার ছিল একটি ছোট ট্রাকের মতো। মানুষের শিকারে হাজার বছর আগে বিলুপ্ত হয়।
মোয়া বারো ফুট উচ্চ পাখি উড়তে পারত না, কিন্তু উচ্চতা ছিল বারো ফুট, অর্থাৎ প্রায় একটি রুমের।